নমস্কার নমস্কার
নমস্কার বন্ধুরা,
শিলার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করছি বিটের পরোটা। আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করছি বিটের পরোটা। কি কি আছে দেখো।
কি কি আছে দেখুন,
বিট আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এদিকে ময়দা, আর এদিকে সাদা তেল নিয়েছি, চিনি, নুন আর জোয়ান নিয়েছি।
আপনারা পুরো রেসিপিটা দেখুন, আমরা কি করে বিটের পরোটাটা বানাচ্ছি আপনারা দেখতে।
আমরা বিটটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এটা মিক্সিতে নিয়ে করে নেব। লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি এরমভাবে,
লাগিয়ে দেবো।
পেঁয়াজটাও ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আর বিটটা মিক্সিতে করে নেব।
হ্যাঁ রেডি। আচ্ছা লাগবে? হ্যাঁ হ্যাঁ। খুন্তিটা নেবো, হয়ে গেছে।
আর একটু হবে, আর একটু হবে। ঢাকনাটা খুলে দেখে নেবো হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে।
আমার উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। ময়দাটা মাখানোর জন্য একটু ময়াম দিয়ে দেবো। প্রথমে সাদা তেল, স্বাদ মতন লবণ, স্বাদ মতন চিনি,
এ বাবু, এ বাবু, লালটুকে আমি ধরেছি দরজা দিয়ে ওরে।
গরম হয়ে গেছে, কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো।
না ঢুকে না ঢুকে অল্প করে দে, একটা অর্ধেক কৌটো হয়ে গেল, তাও আর ওদের আর ঢোকা হলো না।
কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো, লঙ্কা কুচি দিয়ে দেবো। আর পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার এই বিটটা দিয়ে দেবো। বিটটা একটু তেলে ভেজে নিলে কাঁচা গন্ধটা বেরোবে না। ঠিক আছে,
বাটিটা নামাও, বাটিটা নামাও।
এটাতে দিয়ে দিই।
হ্যাঁ,
আমার বিটটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো, ময়দার মধ্যে দিয়ে দেবো। জল দিয়ে দেবো। এই জোয়ান কটা ছিল, জোয়ান কটা দিয়ে দেবো।
একটু জল দিয়ে
আমাদের ময়দাটা মাখা হয়ে গেছে। আমরা বিটটা দিয়েই শুধু মেখে নিয়েছি, জল দিইনি। আপনারাও করলে তাই করবেন। আগে ওইটা দিয়ে মেখে নিয়ে বিটটা দিয়ে তারপরে জল লাগলে দেবেন, না লাগলে দেবেন না। মাখাটা এরকম হবে। মাখাটা হয়ে গেছে। এবার লেচি করে নেব। আমরা অল্প আটা দিয়ে বেলছি, আপনারা তেল দিয়েও বেলতে পারেন।
এটা কীর্তন হচ্ছে। লালটু ভালো করেই শুনছে, কোথায় কান পেতে শুনছে, দেখো কোথায় কি হচ্ছে না হচ্ছে। কি হলো লালটু?
ওখানে রেখে ওখানে না,
দেখো তেল কি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, পরোটাটা দিয়ে দেবো। পরোটাটা আমরা কড়াইতেই ভাজছি, আপনারা চাটুতেও ভাজতে পারেন।
চাপার রাগ হয়ে গেছে।
এই দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে,
কোথায় কোথায় রাগ হয়ে গেছে। শাশুড়ি বললাম তো কোথায় কোথায় রাগ হয়ে গেছে, বললাম তো তোমার মতো বউ পেলে।
হয়ে গেছে পুরো পরোটাগুলো সবই হয়ে গেছে, বিটের পরোটা। দেখুন কত সুন্দর হয়েছে পরোটাগুলো, নরম, ঠিক ময়দার পরোটার মতনই নরম। এই যে এগুলো চাটনি মাটনি, টক চাটনি এসব দিয়ে খাওয়া যাবে।
তৈরি হয়ে গেছে আমাদের বিটের পরোটা।
বিটের পরোটা।
এটা আপনারা আলুর দম, চাটনি, সস দিয়েও খেতে পারেন। পুরো রেসিপিটা দেখুন, বাড়িতে তৈরি করুন, ভালো লাগবে। ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে ShilarRannaghar।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
সুস্থ থাকুন, ধন্যবাদ।